সোনা এখন অনেকটা বড় হয়েছে, মুম্বাইতে সূর্য ও চারু আন্টির সঙ্গেই থাকে। মনে প্রাণে সে এখনও দীপাকে ঘেন্না করে। তবে এদিন বদলে যায় দীপার বাস্ক। ঘটনাক্রমে দীপার বাক্স চলে যায় সূর্যের বাড়িতে। তবে কি এই ঘটনার সূত্র ধরেই দেখা হবে Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার নায়ক ও নায়িকার? ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে যে চারু ঘরে এসে সুটকেস খুলতেই চমকে উঠেছে। এই সুটকেস তার নয়, নিশ্চয়ই তার ব্যাগ বদল হয়ে গেছে। চমকে ওঠে সূর্য, কারণ ব্যাগের মধ্যে এমন কিছু চিহ্ন দেখতে পায় যা দেখে তার মন বলতে থাকে দীপা আমার আশেপাশেই আছে। তবে এত বছর পর দীপার কথা কেন মনে পড়ছে আমার বারবার? এদিকে সূর্যের উত্তর খোঁজার সঙ্গে সঙ্গে চলতে থাকে দীপার মুম্বাইতে টিকে থাকার লড়াই। রাতে রেস্তোরাঁর মাটিতেই শুয়ে থাকে সে। সকাল হলে হাড় ভাঙা খাটুনি খাটতে হয় তাকে। এদিন সকালবেলা আরও একবার রেস্তোরাঁয় বিপদের মুখে পড়ে দীপা। ফায়ার অ্যালার্ম থাকার কথা না জেনে ধুনো জ্বালিয়ে দেয় রেস্তোরাঁর আরেকজন কর্মচারী, আর তখনই অ্যালার্ম বেজে ওঠে। ছুটে আসে রেস্তোরাঁর মালিক। দীপা ওই কর্মচারীর দায়ভার নিজের উপর নিয়ে নেয়। যুক্তি দিয়ে বুঝিয়ে বলে এই ঘটনা ঘটার কারণ কি। তার কথা শুনে মালিক কয়েকটি ফায়ার অ্যালার্মের পোস্টারের বন্দোবস্ত করে। দীপা এদিন ব্রেকফাস্ট বানানোর দায়িত্ব পায়। নিজের রান্নার গুণে মালিকের মন জয় করে নেয় সে। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখতে পাবো যে রেস্তোরাঁতে এসে নিজের ব্যাগ বদলায় চারু। তখনই তার মেয়েকে দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে দীপা। প্রথমে চারুর অবাক ঠেকলেও সোনার সঙ্গে দীপাকে দেখা করতে নিয়ে যাবে সে। তখনই কি মুখোমুখি হবে সোনা আর দীপা? মাকে দেখে আরও একবার বিস্ফোরক হবে সে। উত্তর মিলবে সবটাই আগামী পর্বে। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।